নোয়াখালীর সদরের চরমটুয়া ডিগ্রি কলেজের সাধারণ সম্পাদক আহমদুল্লাহ রিঙ্কুর চাঁদা দাবির একটি ভয়েস রেকর্ড সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এক মিনিট পাঁচ সেকেন্ডের এই ফোনালাপে জুয়েল নামের এক সৌদি প্রবাসীর কাছে ছাত্রদল নেতা রিঙ্কু পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করেন শোনা যায়। গত বৃহস্পতিবার বিকেল থেকে ফেসবুকে তার চাঁদা দাবির ভয়েস রেকর্ডটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে। ভয়েস রেকর্ডটিতে চরমটুয়া ডিগ্রি কলেজের সাধারণ সম্পাদক আহমদুল্লাহ রিঙ্কুকে বলতে শোনা যায়,
আমি বন্ধু তুই আমার লগে বিএনপি আওয়ামী লীগ মিলাচ্ছে, তুই পঞ্চাশ হাজার হড়া সাদ্দামের তো কিছু ল আনলে তো তোর কি তোর আই জীবন কিছু করি না জীবন সাদ্দামের আজালাইম চাইস মার্কেট আউট করে এলাম। কাল সকালে সেনাবাহিনীর লগে ডিউটি আছে বুঝছো তুই, কলেজের সামনে ইয়ে স্কুলের সামনে এখানে যামু আয়ন ঘুম যামু বুঝছো তুই, সকালে আটটা বাজে উঠে যাইতে হইব। ইয়ে করলে বলি একটা মানে কেন্দ্রীয় কলেজের সেক্রেটারি, কথা বুঝছ, আমি চারটে ইউনিয়নের মধ্যে একটা কলেজ, ঠিক আছে, ওই কলেজের সেক্রেটারি, মানে এটা কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম, ঢাকা জেলা সভাপতি ছাত্র দলের, এই গাঁরে না করলে প্রতিদিন কল দিবে একবার, কি অবস্থা খোঁজ খবর রিঙ্কু তোমার কি অবস্থা। আর আশেপাশে যত ইউনিয়ন ছাত্র দলের সভাপতি যত নেতা বুঝছি।
সৌদি প্রবাসী জুয়েল অভিযোগ করে বলেন, উপজেলার উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডের বাসিন্দা আমি। গত ছয় মাস আগে জীবিকার তাগিদে সৌদিতে পাড়ি জমাই। উনিশ নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য সাদ্দাম মেম্বার আমার চাচা হন। মূলত রিঙ্কু আমার চাচাকে এলাকা থেকে তাড়ানোর হুমকি দিয়ে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা দাবি করে ফেসবুক মেসেঞ্জারে ভয়েস রেকর্ড পাঠায়। এছাড়াও সে আমার কাছে একটি মোটরসাইকেল দাবি করে, না হলে দেশে আসলে আমাকেও মারধর করার হুমকি দেয়। এ বিষয়ে জানতে চাইলে চরমটুয়া ডিগ্রি কলেজের সভাপতি সাজ্জাদুর রহমান শাহিন রিঙ্কুর ভয়েসের সত্যতা স্বীকার করে বলেন, এটা রিঙ্কুর ভয়েস, লুকানোর কিছুই নেই। বৃহস্পতিবার বিকেলে রেকর্ড ফাঁস হওয়ায় আমি রিঙ্কুকে কুড়ি পঁচিশ বার কল দিয়েছি, সে আমার কল রিসিভ করেনি। পরে শুক্রবার দুপুরে তাকে মুঠোফোনে জিজ্ঞাসা করলাম, সে আংশিক স্বীকার করে বলে, ভাইয়া আমি এখন কি করতাম। এতটুকু কথা বলে ফোন কেটে দেয়। অভিযোগের বিষয়ে জানতে আহমদুল্লাহ রিঙ্কুর মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তিনি ফোন রিসিভ করেননি, তাই এ বিষয়ে তার কোনো মতামত পাওয়া যায়নি। এ বিষয়ে নোয়াখালী জেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী মোহাম্মদ রাসেল বলেন, বিষয়টি জানার পর রিঙ্কুকে আমি অনেকবার ফোন দিয়েছি, রিঙ্কু ফোন রিসিভ করেনি।
এর আগে গেল তেইশে মার্চ ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির চরমটুয়া ডিগ্রি কলেজ সহ নোয়াখালীর ছত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদলের কমিটি অনুমোদন দেন। এতে চরমটুয়া ডিগ্রি কলেজে রিঙ্কুকে সাধারণ সম্পাদক করে চব্বিশ সদস্যের কমিটি ঘোষণা করা হয়।